আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। Welcome জানাচ্ছি স্মার্ট আর্নিং প্ল্যাটফর্মের আরও একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে লাইক, কমেন্ট, ফলো, শেয়ারের কাজগুলো করে ইনকাম জেনারেট করবেন, ইনকাম নিশ্চিত করবেন, সেই প্রসেসটাই দেখানো হবে আজকের এই ভিডিওতে। ভিডিওটি যারা প্লে করেছেন শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কিভাবে লাইক, কমেন্ট করে ইনকাম করবেন সেই প্রসেসটা খুব সহজে জানতে পারবেন এই ভিডিওতে। ভিডিওটি মিস করা যাবে না। যারা ইউটিউব চ্যানেলের সাথে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। আর যারা আমাদের ফেসবুক পেজের সাথে নতুন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে পাশে থাকবেন। আমরা হচ্ছে সর্বপ্রথম মাইক্রোজবের কাজগুলো করার জন্য, মাইক্রোজবের কাজ করার জন্য, লাইক কমেন্টের কাজগুলো করার জন্য আমরা দেখতে পাচ্ছি প্রথমত সর্বপ্রথম আপনি আপনার অ্যাকাউন্টে আসবেন। অ্যাকাউন্টে আসার পর এখানে দেখতে পাচ্ছেন মাইক্রোজব নামে একটি প্রজেক্ট রয়েছে। মাইক্রোজব প্রজেক্টে ক্লিক করবেন। মাইক্রোজব প্রজেক্টে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কাজ কিন্তু আপনি করে করে ইনকাম করতে পারবেন। দেখেন এই কাজটি করার বিনিময়ে আপনি পেয়ে যাচ্ছেন 50 পয়সা, লক্ষ্য করেন 50 পয়সা পেয়ে যাচ্ছেন। এই কাজটি করার বিনিময়ে পেয়ে যাচ্ছেন 20 পয়সা এবং এই কাজটি করার বিনিময়ে 50 পয়সা, 20 পয়সা, দেখুন 59 পয়সা, হিউজ পরিমাণ কিন্তু আপনি ইনকাম পেয়ে যাচ্ছেন, তাই না? তো কাজটি কীভাবে করবেন সেই প্রসেসটা দেখানো হবে। ওকে, তো কাজটি করার জন্য আপনি যে কোনো একটি কাজ দিয়ে আমি দেখাবো। ধরেন আপনি মাইক্রোজবের কাজগুলো করতে চাচ্ছেন, কাজটি করার জন্য এখানে যে পোস্টটি রয়েছে পোস্টের উপর ক্লিক করবেন, ঠিক আছে? এই পোস্টের উপর ক্লিক করার পরে আপনাকে সর্বপ্রথম পড়ে নিতে হবে এখানে কাজটা কীভাবে কী করতে বলছে। তো আমাদেরকে এখানে বলা হচ্ছে লাইক, কমেন্ট এবং শেয়ারের কাজ, অর্থাৎ লাইক, কমেন্ট এবং শেয়ার তিনটি কাজ করতে হবে। তিনি এখানে স্পষ্টভাবে বলে দিয়েছেন, আর যদি লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন সে কিন্তু এখানে স্পষ্ট বলে দিয়েছে। লিঙ্কে ক্লিক করে যে পোস্টটি দেখতে পারবেন সেই পোস্টের মধ্যে প্রথমত লাইক দিবেন, এরপর কমেন্ট করবেন, এরপর শেয়ার করবেন। এই তিনটি কাজ সম্পন্ন করে তিনটি স্ক্রিনশট নেবেন। সঠিকভাবে কাজ করে জমা দিলে 12 ঘন্টার মধ্যে পেমেন্ট পাবেন, সঠিক নিয়মে কাজ না করলে পেমেন্ট পাবেন না। তো এখানে বলা হয়েছে লিঙ্কে ক্লিক করে যে পোস্টটি দেখবে সেই পোস্টের মধ্যে এই তিনটি কাজ করতে হবে। তো আমরা কি করব, এই যে দেখতে পাচ্ছেন লিঙ্কে যান যে বাটন রয়েছে, আমরা লিঙ্কে যান বাটনে ক্লিক করব। লিঙ্কে যান বাটনে ক্লিক করার পর আমাদের সামনে নতুন একটি ইন্টারফেস কিন্তু শো হয়ে যাবে। তো দেখতে পাচ্ছি আমাদের সামনে কিন্তু নতুন একটি ইন্টারফেস শো হয়ে গিয়েছে। আমাদেরকে বলা হয়েছে কি লাইক, কমেন্ট এবং শেয়ার করার জন্য। তো সিম্পল আমরা হচ্ছে এখান থেকে একটি লাভ ব্রেক দিয়ে দিলাম এবং গঠনমূলক একটি এখান থেকে আমরা কমেন্ট করব। আচ্ছা, আমরা যে লাইক দিয়েছি, লাইক দেওয়ার পর হচ্ছে একটি স্ক্রিনশট আমরা এভাবে নিলাম, এবার একটি কমেন্ট করব, একটি কমেন্ট করলাম, একটি সুন্দর কমেন্ট করে একটি এভাবে স্ক্রিনশট নিয়ে নিলাম। তো এরপর হচ্ছে শেয়ার করতে হবে। যে পোস্টটা দিয়েছে সেই পোস্টটা সুন্দরভাবে কী করে দিবেন, শেয়ার করে দিবেন। তো শেয়ার করার জন্য কী করতে হবে, যদি এভাবে পোস্টগুলো চলে যায় আপনি আবার আসবেন, লিঙ্কে যেন ক্লিক করবেন, দেন আসবেন, এই যে শেয়ার বাটন দেখতে পাচ্ছেন, লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন শেয়ার বাটন, শেয়ার বাটনে ক্লিক করবেন। দেন এভাবে হচ্ছে একটি লাভ দিতে পারেন, এভাবে কিছু একটা দিয়ে হচ্ছে এভাবে শেয়ার নাও দেখতে পাচ্ছেন, শেয়ার নাওতে ক্লিক করবেন। এই যে শেয়ার নাওতে ক্লিক করবেন, শেয়ার করবেন। হ্যাঁ, শেয়ার করার পর আপনি হচ্ছে কি করবেন, আপনার আইডিতে চলে যাবেন। শেয়ার করার পর আপনি হচ্ছে আপনার আইডিতে চলে যাবেন। আইডিতে চলে যাওয়ার পর আপনি যে পোস্টটা করেছেন, ওকে আমি দেখাচ্ছি আপনাদেরকে, আইডিতে চলে যাওয়ার পর আপনি যে পোস্টটা করেছেন, মানে যে পোস্টটা শেয়ার করেছেন সেটার একটি স্ক্রিনশট নেবেন। তিনটি স্ক্রিনশট কিন্তু ইতিমধ্যে আমাদের নেওয়া হয়ে গিয়েছে। আমাদেরকে বলেছে তিনটি কাজ করে তিনটি স্ক্রিনশট নেওয়ার জন্য। তো আমরা তিনটি কাজ করেছি এবং তিনটি স্ক্রিনশট নিয়েছি। তিনটি কাজ সম্পূর্ণ করে যতগুলো কাজ দেয় আর কি, তিনটেও দিতে পারে, চারটিও দিতে পারে, কাজগুলো সম্পূর্ণ করে স্ক্রিনশটগুলো নিয়ে নেবেন। স্ক্রিনশট নিয়ে এখানে লেখা রয়েছে প্রুফ জমা দিন, এই যে প্রুফ জমা দিন বাটনে ক্লিক করবেন। প্রুফ জমা দিন বাটনে ক্লিক করার পর এরপর হচ্ছে স্ক্রিনশট দিতে হবে। স্ক্রিনশটগুলো দেওয়ার জন্য এখানে যে মাঝখানে ক্লিক করবেন, মাঝখানে ক্লিক করলে আপনাকে সরাসরি গ্যালারিতে নিয়ে যাবে।
দেখতে পাচ্ছেন গ্যালারিতে নিয়ে আসছে। দেন যেগুলো স্ক্রিনশট নিয়েছেন এখান থেকে এগুলো সাবমিট করবেন। 1 2 3, তিনটে আমরা সাবমিট করলাম। তো তিনটি স্ক্রিনশট কিন্তু এখানে বসে গেছে, দেখতে পাচ্ছেন। ওকে, এরপর রয়েছে অতিরিক্ত মানে তথ্য। আপনি চাইলে কিছু একটা লিখতে পারেন এখানে। আপনি এখানে লিখতে পারেন কাজ সঠিকভাবে কাজ করেছি, আমি এখানে লিখলাম। তো এখানে আপনি সিম্পল এভাবে লিখতে পারেন, সঠিকভাবে কাজ করেছি, পেমেন্ট দিয়ে দেন। তো আপনি স্ক্রিনশট দেওয়ার পর এভাবে চাইলে আপনি লিখতে পারেন, না চাইলে সমস্যা নেই, না লিখলেও সমস্যা নেই। তো লেখার পর আপনাকে যে কাজটা করতে হবে, নিচের দিকে দেখতে পাচ্ছেন সাবমিট প্রুফ লেখা রয়েছে, এই যে সাবমিট প্রুফ, সাবমিট প্রুফে ক্লিক করে দিবেন। সাবমিট প্রুফে ক্লিক করার পর এটা হচ্ছে অলরেডি সাবমিট হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন পেন্ডিং অবস্থায় রয়েছে। যখন আপনার পেমেন্টটি কমপ্লিট করবে এখানে অ্যাপ্রুভেড লেখা উঠবে, যদি রিজেক্ট করে সেক্ষেত্রে রিজেক্ট উঠবে। এখানে প্রতিটি কাজ হচ্ছে এরকম, ঠিক আছে। এই যে এই ধরনের কাজটি, এই কাজটি এখানে যেভাবে বলা হয়েছে এভাবে কাজগুলো করে জাস্ট সিম্পলি প্রুফগুলো জমা দিবেন। তো এখানে হচ্ছে আপনি কাজটি হয়েছে কিনা বা রিজেক্ট সব তথ্য কিন্তু এখানে দেখতে পারবেন। দেখার জন্য উপরে দেখতে পাচ্ছেন শেয়ার বাটন রয়েছে, সরি উপরে হিস্ট্রি বাটন আছে, উপরে লক্ষ্য করুন হিস্ট্রি বাটনে ক্লিক করবেন। হিস্ট্রি বাটনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন কয়টা কাজ আপনার পেন্ডিং অবস্থায় রয়েছে, কয়টা অ্যাপ্রুভ অবস্থায় রয়েছে, কয়টা রিজেক্ট হয়েছে দেখতে পারবেন। আমি যদি অ্যাপ্রুভে ক্লিক করি তাহলে আমার কয়টা কাজ হচ্ছে অ্যাপ্রুভ হয়েছে আমরা কিন্তু এখানে দেখতে পাচ্ছি। তার অ্যাপ্রুভ মানে হচ্ছে এগুলোর টাকা আমি পেয়ে গেছি, যেহেতু সঠিকভাবে কাজ করেছি সেহেতু হচ্ছে আমি টাকা পেয়ে গিয়েছি। এরপর কয়টা রিজেক্ট হয়েছে, আমার কয়টা কাজ হচ্ছে রিজেক্ট হয়েছে সেটা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। আমি এখানে ভুলভাল কাজ করার কারণে আমার কাজগুলো হচ্ছে যারা কাজ দিয়েছে তারা রিজেক্ট করে দিয়েছে, পেন্ডিং, অ্যাপ্রুভেড, রিজেক্টেড, এখানে সব দেখতে পারবেন। সব কিছু অল তথ্য কিন্তু আপনি এখানে হিস্ট্রির মধ্যে দেখতে পারবেন, ঠিক আছে। এখানে হচ্ছে আপনি সব তথ্য কিন্তু দেখতে পারবেন, অ্যাপ্রুভে ক্লিক করলে দেখতে পারবেন। আচ্ছা, কয় তারিখ কাজ করেছেন, কোন টাইমে কাজ করেছেন সব দেখতে পারবেন। আচ্ছা, যাই হোক, তো আশা করি বুঝতে পেরেছেন কীভাবে খুব সহজে মাইক্রোজবের ছোট্ট ছোট কাজগুলো করার মাধ্যমে হিউজ পরিমাণ ইনকাম নিশ্চিত করবেন। এবং এভারেজ আপনার কত টাকা করে এখানে দিচ্ছে, কাজগুলো এখানে রয়েছে, কয়টা জব পোস্ট অ্যাক্টিভ আছে, কয়টা জব পোস্ট বর্তমান রয়েছে, সব কিন্তু এখানে উঠে রয়েছে। তো আশা করি বুঝতে পারছেন কীভাবে খুব সহজে জব পোস্ট করতে হয়, জব পোস্ট করার মাধ্যমে কীভাবে খুব সহজে আনলিমিটেড ইনকাম নিশ্চিত করবেন, এই বিষয়টা আশা করছি ক্লিয়ার বুঝতে পারছেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, তখন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।